ইন্না লিল মাউতি সাকারাত। আয়েশা, মৃত্যুর খুব যন্ত্রণা আছে। ইন্না লিল মাউত, নিশ্চয় মৃত্যুর, সাকারাত, অনেক যন্ত্রণা। আয়েশা, মৃত্যুর খুব যন্ত্রণা। এভাবে বলতেছিলেন, চেহারা মুবারক মুছতেছিলেন। নাসাবা ইয়াদা, হাত উপরের দিকে উঠাইলেন, উঠিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা ফির রফিকিল আ'লা। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ সর্বোত্তম শ্রেষ্ঠ বন্ধু, আপনার কাছে আমি চলে যেতে চাই। ওটা আরো ব্যাখ্যা আছে। এইটা বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফামালাত ইয়াদুহু, হাতটা পড়ে গেল, হাত মুবারক। আম্মাজান বুঝতে পারলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আপনাদেরকে পুরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল পুরাটা শোনানো আমার মাকসাদ না, উদ্দেশ্য ছিল নবীর এই কথা শোনানো। নবী বললেন, ইন্না লিল মাউতি সাকারাত, মৃত্যুর যন্ত্রণা। তাহলে 1 নাম্বার আজকে আলোচনা জানলাম, মৃত্যু আসবে সবার জীবনে। 2 নাম্বার আলোচনা জানলাম, মৃত্যুর যন্ত্রণা আছে। বাকি আমাদের সকলকে আল্লাহ ঈমান নসিব যেন করে দেয়, ঈমানের সাথে যেন মরতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সূরা ইউসুফের একটা আমল আছে, 101 নম্বর আয়াত। কোন সূরা ভাই? সূরা ইউসুফ। কত নম্বর আয়াত? 101 নম্বর আয়াত। একটু পড়ি আমরা সবাই। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাওয়াফফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। আবার, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাওয়াফফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। হে আসমান জমিনের সৃষ্টিকর্তা, দুনিয়া আখেরাতে আপনি আমার অভিভাবক, আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দিয়েন, মৃত্যুর পর নেককারদের সাথে আমাকে মিলিয়ে দিয়েন। এই আয়াতটা ডেলি পড়বেন, হ্যাঁ, যখন মন চায়। আপনি হাঁটতেছেন পড়বেন, রিক্সায় বসে রয়েছেন পড়বেন। যদি কোরআন দেখা পড়েন অজু লাগবে, আর যদি না দেখা পড়েন তাহলে অজুও লাগবে না। অজু ছাড়াও কোরআন না দেখে আপনি এটা পড়তে পারবেন। আর কোরআন খুলে যদি পড়েন তাহলে কি লাগবে? অজু লাগবে। তো এই আমলটা কিন্তু আপনি করতে পারেন, করা যাবে না ইনশাআল্লাহ? হ্যাঁ, এটা 13 পারার 6।